গন্ধ যেন না থাকে। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে। আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। মরিয়া গেল আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মাল হেফাজত করবেন। আল্লাহর কাছে খাঁটি মনে তওবা যদি করতে পারেন, আল্লাহ মুহূর্তে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। ও যুবক বাবারা, আল্লাহর কাছে মনে মনে তওবা করো, বৃদ্ধ বাবাজিরা তওবা করেন। জীবনে তো গুনাহ কম করি নাই, আজকে থেকে আর গুনাহ করব না, নবীর আদর্শের বাহিরে চলবো না, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা জীবন দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায়া দেখেন, এই ময়দানে আমরা সবাই জাহান্নামের আসামি। কত ওলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আয় আল্লাহ তাআলা, প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনাকে ভুলি নাই। আমরা জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক। আয় আল্লাহ, তওবার নিয়তে ফিরিয়া আসছি, আর গুনাহ করব না, আর দাড়ি কাটবো না, আর বেপর্দায় চলবো না, আর নামাজ ছাড়বো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, মুরব্বীদের দোয়া নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী চলবো। ও আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করে নেন, জীবনের গুনাহ মাফ করে নেন। আয় আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করি, অবশেষে খাঁটি তওবা করিলাম। গুনাহ করেছি, আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে? আয় আল্লাহ, আমরা কারো কাছেই যাব না। আপনার দরওয়াজা ছাড়া তো আর কোনো দরওয়াজা নাই। আয় আল্লাহ, আপনি মাফ করেন আর না করেন, এই দরওয়াজা ছাড়া আর কোথায় যাব?
রহমতের দরজা ছাড়া বাকি সব জাহান্নামের দরওয়াজা। আয় আল্লাহ, আমরা গুনাহমুক্ত জীবন চাই। এই ময়দানে কি আপনার পছন্দের কোনো গোলাম নাই? ও আল্লাহ, তাকায় দেখেন কার চোখে পানি। ওই কান্নাওয়ালা দিকে তাকাইয়াও কি মায়া হবে না? গুনার কারণে আমাদের দিলটা পাথর, চোখে পানি নাই। চোখের পানিওয়ালা আমাদেরকে কলব দান করেন, পানিওয়ালা চোখ দান করেন। আয় আল্লাহ, এ মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, চাকরি ব্যবসা যারা করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ, ঋণ আদায়ের ব্যবস্থা। اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم إنا نسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان، يا بديع السماوات والأرض، يا ذا الجلال والإكرام، يا حي يا قيوم، يا حي يا قيوم، يا رزاق، يا الله المستعان، يا رحمن، يا رحيم، يا كريم، يا غوث أغثني وأمددني. اللهم إنا نسألك، اللهم إنا نسألك رضاك والجنة. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. আয় আল্লাহ, আমাদের সবাইকে সুন্নাতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত, মোহাব্বত, রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, ইলম ও হিলম ও হিকমত আমলে বরকত বাড়ায় দেন।
আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি, কবুল করে নেন। সমস্ত মাদ্রাসা মসজিদগুলো কবুল করেন। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করেন। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। মুসলমানের কান্নার আওয়াজ, বাচ্চাকে মায়ের সামনে জবাই করা হয়, মা বাবার সামনে কত অত্যাচার। ও আল্লাহ, খানা পায় না, মায়ের চোখে পানি, বাবার চোখে পানি, বাচ্চার চোখে পানি। ওই জালেমদের জুলুম থেকে মুসলমানকে হেফাজত করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান, ইরানের মুসলমানের কান্নার আওয়াজ, আয় আল্লাহ, কাশ্মীরের মুসলমান, আসামের মুসলমান, সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করেন, ঈমান আমল মজবুত করে দেন, জালেমদের হেদায়াত দান করেন, হেদায়াত না থাকলে ধ্বংস করে দেন আল্লাহ, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। জুলুম যারা দেশ ও জাতির উপরে করে, এদের হেদায়াত দান করেন। আয় আল্লাহ, যদি হেদায়াত না থাকে, জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ওলামায়ে আহলে হকের বিজয় দান করে আপনার ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করে আয় আল্লাহ, ইসলাম হুকুমত কায়েম করে দেন। আয় আল্লাহ, মানুষের অন্তরে দ্বীনের মোহাব্বত বাড়ায় দেন, ওলামায়ে কেরামের মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন। আয় আল্লাহ, পরিবারে শান্তি দান করেন। আয় আল্লাহ, হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, মাখলুকের কাছে ছোট হওয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, জানি না কারা ইয়াতিম, জীবনে আর বাবা বলে ডাক দিতে পারবে না, কে যেন মা হারার মা বলে ডাক দিতে পারবে না। অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ও দয়ার মালিক, সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন, সুস্থতার নিয়ামত দাইমি ভাবে দান করেন। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত দাইমি ভাবে দান করেন, সমস্ত আমল দাইমি ভাবে ইখলাসের সাথে আদায়ের তৌফিক দান করেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। আমার যুবকদের কবুল করে নেন, মোবাইলের গুনাহ থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, নারীদের ফেতনা, খেদমতের ফেতনা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, নবীজির মুহাব্বত আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত আমল ঠিক মতো আদায়ের তৌফিক দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন, সকলের মোনাজাত কবুল করে নেন, মা বোনদের কবুল করে নেন, ঘরে ঘরে শান্তি দান করেন, এলাকায় শান্তি দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।